আসসালামু আলাইকুম, আমি ইয়াসমিন আক্তার, প্রভাষক বাংলা, কচু আহমেদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা। আসলে আমাদের ঝর্ণা ম্যাডাম যে কথাগুলো বলে গেছে, এখানে আর আমার কোনো কথা নেই। আসলে শুধু একটা কথাই বলতে চাই, যারা এই আন্দোলনে আসবেন বা এসেছেন সবার মনে একটাই আশা রাখবেন যে আমরা অবশ্যই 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 আমরা জয়ী হব ইনশাআল্লাহ। আমি তাই বলতে চাই, উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। সরকার বাহাদুর যদি মনে করে থাকেন শিক্ষকরা দুর্বল, আমরা আমাদের অধিকার ব্যাপারে যথেষ্ট সচেতন এবং আমরা জানি, আমরা এটা জানি যে সরকার বাহাদুর ইচ্ছা করলেই আমাদের এই দাবিটা মেনে নিতে পারেন। তাই আমরা ডক্টর ইউনূস স্যারের কাছে একজন ক্ষুদ্র নাগরিক হিসেবে আমি বলতে চাই, স্যার, আপনি নারী শিক্ষকরা বহু দূর দূরান্ত থেকে এসেছি এবং আমাদের ভাইরা যারা আমাদের শিক্ষক স্যারেরা আছেন তারা অজস্রভাবে পরিশ্রম করছেন, দিন রাত তারা খাটছেন। স্যার, আপনি যদি একজন শিক্ষক হন তাহলে স্যার আপনি আমাদেরকে আমাদের পালসটা বুঝবেন। স্যার, আপনার কাছে আমাদের বিনীত অনুরোধ, স্যার আপনি আমাদেরকে বিশ পার্সেন্ট দিয়ে আমাদের যে তিনটা দাবি আছে স্যার, আমাদেরকে সেই প্রজ্ঞাপনটা দিয়ে স্যার আমাদেরকে আমাদের ক্লাসরুমে ফিরে যেতে সাহায্য করেন স্যার। আপনার কাছে এটাই আমাদের সব সকল শিক্ষকের পক্ষ থেকে দাবি স্যার। ধন্যবাদ।
চরফ্যাশন থেকে আমিনাবাদ হাজিরহাট মাধ্যমিক বিদ্যালয় সহকারী প্রধান শিক্ষিকা। বিশ পার্সেন্ট দাবিতে আসছি, খুবই স্বল্প। আমাদের দাবিটা পঁয়তাল্লিশ পার্সেন্ট থেকে আমরা বিশ পার্সেন্ট চাইলাম, সেটা খুবই স্বল্প ছিল। আর রাজপথ ছাড়বো না ছিল শ্রেণীকক্ষে, এসে পড়লাম রাজপথে। রাজপথে ধুলা খাচ্ছি, পাঁচ দিন ছয় দিন হয়ে যাচ্ছে। আমাদের কালকে অনশন চলবে, আমরা রাজপথ ছাড়বো না, প্রজ্ঞাপন নিয়েই যাব। আর আমরা রাজপথে থাকার কথাই ছিল না, শ্রেণীকক্ষে থাকার কথা ছিল। প্লিজ স্যার, আমাদের এই সামান্য বিশ পার্সেন্ট ভাড়া আপনি দিয়ে দেন, তাহলে আমরা শ্রেণীকক্ষে ফিরে যাব সবাই মিলে। কালকে থেকে আমরা রাজপথে থাকবো না, অনশন করব না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সুমা আক্তার রুনা, প্রধান শিক্ষক, আলহাজ শামসুদ্দিন বই উচ্চ বিদ্যালয়, কিশোরগঞ্জ সদর, কিশোরগঞ্জ। আসলে আমাদের এইখানে এটা একটা লজ্জাজনক যে আমরা শিক্ষকরা রাজপথে রাত্রি যাপন করে আমাদের ভাইয়েরা, যেখানে শিক্ষক মানেই হচ্ছে জাতির মেরুদণ্ড, জাতি গড়ার কারিগর। তো এই শিক্ষকরাই ফুটপাতে পড়ে আছে অনাহারে অর্ধাহারে। আমি সরকার বাহাদুরকে বলবো এবং বলছি, আমাদের সকলেরই একই কথা, আমাদেরকে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিয়ে আমাদেরকে ঘরে ফিরিয়ে দিন। আমরা ক্লাসে থাকতে চাই, আমরা শিক্ষক, আমরা ছাত্রছাত্রীদেরকে নিয়ে থাকতে চাই। এখানে দুঃখজনক কথা হচ্ছে কি যে বাড়ি ভাড়াটা নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি এক হাজার টাকা। শিক্ষক আমাদের, আমরা যারা শিক্ষকতা পেশায় আছি, আমরা কিন্তু টাকার দিকে তাকিয়ে শিক্ষকতা পেশায় আসি নাই, সেটা একটা মহৎ পেশা, সেজন্য আমরা আছি। কিন্তু পেটের ক্ষুধা আর সহ্য করা যায় না বিদায় আমার ভাইয়েরা এবং আমরা শিক্ষকরা একত্র হয়েছি। কারণ একজন অটো রিক্সা চালক যিনি, ওনারও কিন্তু মাসিক আয় ত্রিশ হাজার টাকা, কিন্তু আমার শিক্ষক ভাই এবং আমাদের বেতন আমরা সাড়ে বারো থেকে স্টার্ট করি। তাহলে বুঝেন আমরা কি অবস্থায় আছি। সে জায়গায় আমাদের কি কোথাও বাড়ি ভাড়া এই এক হাজার টাকা কেউ দিবে? গ্রামেও কোথাও পাওয়া যায় না। তো এইখানে আসলে এতটাই লজ্জাজনক, আমরা কখনোই তো এটা বলতে পারি না যে আমাদের ক্ষুধা লেগেছে, আমরা এমন একটা অবস্থানে আছি। তো যেখানে একজন অটো চালকেই ওনার মাসিক আয় হয় ত্রিশ হাজার টাকা, আমার ভাইয়েরা পায় সাড়ে বারো থেকে স্টার্ট। তো এখানে আর কিছু বলার নেই, কারণ আমরা যে এখানে আছি, যে আপা বলছেন কুকুর আমাদের পাশে শুয়ে থাকে। আমরা গতকালকে আমরা যখন শাহবাগ চত্বরে ছিলাম, আমার এক ভাই স্যালাইন দেওয়া ছিল, ওনার দেখা যাচ্ছে যে রক্ত বেরিয়ে আসতেছে, তখন ওনাকে যখন আমরা ধরে নিয়ে যাচ্ছি অটো এসে ধাক্কা মেরেছে। মানে আমাদেরকে মানুষই বলে মনে হয় না, কারণ একজন অটো চালকের তার যে মাসিক আয় তা আমাদের চেয়ে বেশি, কারণ আমাদেরকে তো মানুষ বলে মনে হয় না। এই জন্য আমি সকলের কাছেই, যারা রাষ্ট্রের দায়িত্বে আছেন, আমাদের দিকে একটু তাকান, সেই বলে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ।